আসসালামু আলাইকুম। আহট 34 নম্বর পর্বে আপনাদের আসসালামু আলাইকুম। আহট 34 নম্বর পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আলোচনা করব রেড রোজ পার্ট 2। গত পর্বে শেষ হওয়া যেখানে সিব্বল মীরার টেবিলে লাল গোলাপ রেখে যায়, সেখান থেকে গল্প শুরু হয়। মীরা রেকর্ড করা ভিডিও চেক করে, কিন্তু অবাক হয়ে দেখে ক্যামেরা হঠাৎই অফ হয়ে গেছে। সেই মুহূর্তে সে জানে আমি কি করেছি, তবে কি সেও আমার উপর নজর রাখছে? একটি পার্কে আবারও খুন। এক তরুণী যার সঙ্গে মীরার আগে কথা বলা ছিল, এবার খুন হয়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে দেখে প্রায় সব পরিচিত চিহ্ন, টাটকা লাল গোলাপ। এবার মিডিয়া সরব এবং জনগণ আতঙ্কিত। এটা ব্যক্তিগত প্রতিশোধ নয়, এটা বিকৃত খেলা। ও আমাদের সঙ্গে খেলছে, বার্তা দিচ্ছে। মীরা একা বসে পুরনো ছবি দেখছে। দেখা যায় বছর চারেক আগে তার জীবনেও এমন একজন ছিল, নাম ছিল সুমিত। ছেলেটি খুব ভালোবাসত, কিন্তু মীরা তাকে হঠাৎ ছেড়ে চলে দেয় এবং কোনো ব্যাখ্যা না দিয়েই। আমি বুঝিনি যে এতটা গভীরভাবে সে নিতে পারে। সুমিতই সেই সিম্বল। মীরা গোপনে সিব্বলের মোবাইল থেকে একটি ছবি তুলে নেয় এবং পুলিশের মুখে স্ক্যান সিস্টেম দেয়। রিপোর্টে বের হয় সিব্বল নামটাই ভুয়া, আসল তার নাম সুমিত রাঠোর। ঠিক তখনই ক্যামেরা ফ্ল্যাশ করে সিব্বলের সেই পুরনো ছবি এবং তার এবং মীরার। মীরা সিব্বলকে আবার ডাক দিয়ে নিজের ফ্ল্যাটে। এবার সে সাহস করে জিজ্ঞাসা করে, তুমি কি সুমিত? তোমার ভালোবাসার প্রতিদান পেয়েছিলাম, ভুলে গিয়েছিলে আমায়? আমি তো ভুলিনি। তারপর সে টেবিলে আরেকটি গোলাপ রাখে, এবার সেটা রক্ত ভেজা। মীরা ভীত, কিন্তু ভয় দেখায় না। সে বলে, আমি তোমাদের মতো ভয় পাই না। মীরা এবার পুরো পুলিশকে জানায় সব কিছু। অফিসার অরুণ একটি ফ্ল্যাট বানায় সিব্বলকে হাতে নাতে ধরার জন্য। মীরাকে বলা হয় আগের মতোই এক রাতের জন্য আবার দেখা করতে, কিন্তু পুরো ফ্ল্যাটে থাকবে গোপন ক্যামেরা এবং মাইক্রোফোন, বাইরে থাকবে পুলিশ রেডি। সিব্বল আসে। এবার সে এক গ্লাস পানিতে বিষ মিশিয়ে মীরাকে দিতে চায়। মীরা কৌশলে সেটি ফেলে দেয়। তখনই পুলিশ হঠাৎ প্রবেশ করে, কিন্তু সিব্বল ছুটে জানালা দিয়ে পালাতে চায়। গুলি চালানো হয়, সে গুলিবিদ্ধ হয়ে পড়ে যায় ছাদ থেকে নিচে। তার হাতের মুঠোয় ছিল একটি পুড়ে যাওয়া লাল গোলাপ। মীরা নিজের ঘরে বসে আছে, টেবিলে রাখা সেই গোলাপটি হাতে, তার চোখে জল। সে একবার বলেই ফেলছে, ভালোবাসা যদি সত্যিই ছিল তবে এতটা ভয়ঙ্কর হয়ে উঠল কেন? প্রেম যখন বিষের রূপ নেয় তখন আর সম্পর্ক থাকে না, হয়ে ওঠে মৃত্যুপুরী গল্প। লাল গোলাপ কখনো ভালোবাসার প্রতীক, আবার কখনো মৃত্যুর চিহ্ন।